জানিয়ে দেব ভারতের লোকসভা নির্বাচনের সর্বশেষ আপডেট নিউজ। শুরুতেই শিরোনাম। নীতিশ নাইডুকে নিয়ে কি ভাবছে ইন্ডিয়া জোট, এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভারতের বিরোধী ইন্ডিয়া জোট নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডুর জন্য দরজা খোলা রাখবে। গতকাল বুধবার বিকেলে নয়াদিল্লিতে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাসভবনে অনুষ্ঠিত ইন্ডিয়া জোটের বৈঠকে নেতারা এই মত দিয়েছেন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ভোট 4 জুন গণনা করা হয়। ক্ষমতাসীন বিজেপি এককভাবে 240টি আসন পেয়েছেন। সরকার গঠনের জন্য দরকার 272টি আসন। ফলে দলটি এককভাবে সরকার গঠন করতে পারছে না। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট মোট 293টি আসন পেয়েছে। জোট সরকার গঠনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী নতুন সরকার শপথ নেবে 8 জুন। অন্যদিকে বিরোধী কংগ্রেস পেয়েছে 99টি আসন, কংগ্রেসের ইন্ডিয়া জোট পেয়েছে 233টি আসন। গতকাল ইন্ডিয়া জোটে প্রায় 2 ঘন্টার বৈঠকে 21টি দলের 33 জন নেতা অংশ নেন। ইন্ডিয়া বৈঠকে জোটের নেতারা এই মতামত ব্যক্ত করেন যে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশের জনতা দল সংযুক্ত জেডিইউ ও অন্ধ্রপ্রদেশের নাইডুর তেলেগু দেশম পার্টি টিডিপির জন্য দরজা খোলা রাখা উচিত। সঠিক সময় সঠিক সুযোগের জন্য ইন্ডিয়া জোট অপেক্ষায় থাকবে। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের দুই প্রধান শরিক নীতিশের জেডিইউ ও নাইডুর টিডিপি লোকসভা নির্বাচনের ফলাফলকে প্রধানমন্ত্রী মোদী সরকারের বিরুদ্ধে জনতা রায় ম্যান্ডেট বলে ইন্ডিয়া জোটের বৈঠকে অভিহিত করা হয়। ইন্ডিয়া জোটের বৈঠকে একটি যৌথ প্রস্তাব গৃহীত হয়। তারা বলছে, বিজেপি সরকার দ্বারা শাসিত না হওয়ার ব্যাপারে জনগণের আকাঙ্ক্ষা উপলব্ধি করতে উপযুক্ত সময়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে।